সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সাত সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকে যোগ দিয়েছেন বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতা। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, নির্বাচন বাদ দিয়ে সরকার অন্য কাজে গুরুত্ব দিলে তা গ্রহণযোগ্য হবে না। সকালে রাজধানীতে রোড টু ইলেকশন শিরোনামে গোল টেবিল আলোচনায় এ কথা বলেন তিনি।
যে নির্বাচনের মাধ্যমে একটি সরকারের পরিবর্তন ঘটে, সেই মূল কাজটা বাদ দিয়ে আমরা যদি মানে সাবসিডির কাজগুলো এটাই যদি আমরা প্রথমেই মানে শুরু করে দেই, তো তাহলে এটা মানে খুব একটা গ্রহণযোগ্য হবে না।
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম। ইজতেমা ময়দানে জঙ্গি হামলা হতে পারে সামাজিক মাধ্যমে এমন গুজবে ছড়ানোর অভিযোগে একজনকে আটক করা হয়েছে। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। বরেণ্য গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় মারা গেছেন। তিরাশি বছর বয়সী এই সঙ্গীত শিল্পী মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতার একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তার অনেক সৃষ্টির মধ্যে আমি বাংলায় গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অচল অবস্থা কেটেছে। মিশর ও কাতারের মধ্যস্থতার পর শনিবার নির্দিষ্ট সময়ে আরও তিনজন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েল তাদের কারাগার থেকে তিনশো ষাট ফিলিস্তিন বন্দীকে মুক্তি দিচ্ছে।